এদিকে পটুয়াখালীর কুয়াকাটায় পুণ্যার্থীদের সমুদ্র স্নানের মধ্যে দিয়ে শেষ হয়েছে রাস উৎসবের আনুষ্ঠানিকতা। ভোর সাড়ে পাঁচটায় জাগতিক সকল পাপ মোচনের আশায় সমুদ্রের নোনা জলে স্নান সম্পন্ন করেন সনাতন ধর্মাবলম্বীরা। এর আগে সমুদ্রের জলে বেলপাতা, ফুল, মোমবাতি, তেল ও সিঁদুর অর্পণ করেন নারীরা। এ সময় উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত। পরে রাধাকৃষ্ণ মন্দিরে সতেরো জোড়া যুগল প্রতিমা দর্শন করেন ভক্তা ভক্তরা। রাসমেলা শেষ হলেও সেবাশ্রমে এই উৎসব চলবে পাঁচ দিন।
আমি আসছি স্নান করার জন্য, সবার মঙ্গল কামনা করার জন্য।
অনেক অনেক মানুষের উপস্থিতি এবং সমাগম আমরা দেখতে পেয়েছি, যেটা অন্য সময় সাধারণত দেখা যায় না।
আমাদের মনের আর কি একটা বিশ্বাস যে এখানে স্নান করলে আমরা সহস্র সহস্র পাপরাশি থেকে মুক্তি পাবো।
দূর দূরান্ত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আসেন তাদের মনের ইচ্ছা পূর্ণ করার জন্য। তো এই দৃশ্য এই প্রথম দেখলাম আমি।